ফজল হকের মা মরিয়ম, আপনি বেরিয়ে আসেন, ওই তালাকে আসেন। ফজল হকের মা মরিয়ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি যাচ্ছি সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় অবস্থিত হযরত খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দরগা শরীফ বা মাজার শরীফ দেখার জন্য। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম এর মাজার শরীফে প্রতি বছর মার্চ থেকে এপ্রিল মাসে 3 থেকে 5 দিন যাবৎ এক বিশাল ওরস মাহফিল অনুষ্ঠিত হয় এবং সেই ওরস শরীফ উপলক্ষে প্রতি বছর মার্চ মাসে 4-5 দিনের জন্য সমগ্র বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ খাজা বাবার ভক্তবৃন্দরা এই দরগা শরীফে আসেন এবং মূল ওরস শরীফের আনুষ্ঠানিকতা শেষ করে তারপরে তারা এখান থেকে বিদায় নেন। আমিও ঠিক তেমনি এই ওরস শরীফ উপলক্ষে খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দরগা শরীফটা বা মাজার শরীফটা দেখার জন্য আসলাম। আমার বাড়ি অবশ্যই সিরাজগঞ্জ জেলাতে, কিন্তু আমি জানতাম যে ওরস শরীফ উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ এই মাজারটা দেখার জন্য আসে, যার কারণে আমি ওরস মোবারক শেষ হওয়ার পর, অর্থাৎ গত 2 দিন আগে ওরস শরীফের মোনাজাতের মাধ্যমে মূল আনুষ্ঠানিকতা শেষ হয়ে গিয়েছে, আমি তারপরে আসলাম যাতে করে আমি ভালোভাবে মাজারটা দেখতে পারি। কিন্তু এখানে এসে যা দেখলাম, এখন পর্যন্ত হাজার হাজার মানুষ এখন পর্যন্ত মাজারের ভিতরে রয়ে গেছে। মানে এরা অনেক দূর থেকে আসছে, তো আরও 2 দিন, কেউ 3 দিন, কেউ বা আগামীকাল চলে যাবে, কারণ মূল আনুষ্ঠানিকতা আরও 2 দিন আগে শেষ হয়ে গিয়েছে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো একটা মসজিদ এবং মসজিদের বারান্দার ভিতরে আমি দাঁড়িয়ে আছি। মসজিদটা অবশ্যই খুব একটা বড় না, কিন্তু মসজিদের বারান্দাটা বিশাল বড়। মোট কথা একসাথে কয়েক হাজার মানুষ এই বারান্দাতে নামাজ পড়া যায় এবং রাত্রি যাপনও করা যায়। এখানে দূর দূরান্ত থেকে যারা এই ওরস শরীফ উপলক্ষে আসছে, এই মসজিদের বারান্দাতেই কয়েক হাজার মানুষ শুয়ে বসে রাত্রি যাপন করেছে। এই মসজিদের দক্ষিণ পাশেই খাজা বাবা দরগা শরীফটা অবস্থিত। যদি কেউ সেই দরগা শরীফের ভিতরে যেতে চায়, এই মসজিদের বারান্দার ভেতর দিয়েই যেতে হবে। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পারতেছেন, এটা হলো দরগা শরীফের ভিতরে যাওয়ার দৃশ্য।
মোট কথা, এই দরগা শরীফটা ভিডিও করা একদম নিষেধ। অনেক গোপনীয়তা রক্ষা করে আমি ভিডিওটা করতেছি, যার কারণে ভালো করে আপনাদের দেখাইতে পারতেছি না। তারপরেও চেষ্টা করতেছি যতটুকু দেখানো যায় দেখানোর জন্য। এই দরগা শরীফের ভিতরে যাইতে সামনের দিকে এগিয়ে যেতে হয়, কিন্তু এই দরগার ভিতর থেকে বের হইতে চাইলে আপনার পিছন দিকে ব্যাগে আসতে হয়। আপনারা দেখতে পারতেছেন অনেকেই সেই দরগার সামনে বসে নামাজ পড়তেছে, অনেকেই সেজদা করতেছে, অনেকেই বসে বসে মোনাজাত করতেছে। ওইটাই হলো ওই বিল্ডিংয়ের ভিতরেই হলো মূল মাজারটা। মানে মূল মাজারটা ছোঁয়ার মতো কোনো অপশন নাই, কিন্তু দেয়ালের বাহির থেকে জানালা দিয়ে পুরোটাই দেখা যায়, যেটা আপনারা দেখতে পারতেছেন। 2 দিন আগেও এখানে পা ফেলার মতো জায়গা ছিল না, কারণ 2 দিন আগে এখানে ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। এখনও কয়েক হাজার মানুষ আছে। আর 2 দিন আগে এখানে কয়েক লক্ষ মানুষ একত্রিত হয়েছিল। তখন কি পরিমাণ মানুষ এখানে হয়েছিল আপনারাই ভাবতে পারেন। এখন যেটা দেখতে পারতেছেন আপনারা, ওটাই হলো মূল মাজার, যেটা আপনারা দেখতে পারতেছেন। আমি স্থিরভাবে দাঁড়িয়ে আপনাদের মাজারটা দেখাইতে চেষ্টা করতেছি। ওটাই হলো খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফ, যেটা চোখের সামনে আপনারা দেখতে পারতেছেন। আমি খুব একটা ভালো করে আপনাদের দেখাইতে পারলাম না, কিন্তু এর চাইতে ভালো করে আর দেখাইতে পারা সম্ভব না। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।